ফের উত্তপ্ত সুতি, জ্বলেছে সরকারি বাস, মুড়ি মুড়কির মতন পড়েছে বোমা, আর প্রতিবাদের নামে চলেছে তাণ্ডব। ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন দুজন এখনো পর্যন্ত, আহত হয়েছেন চার পুলিশ কর্মী, এসডিপিও বাদ পড়েনি। গতকালের ঘটনায় কিন্তু উত্তপ্ত থেকেছে পরিস্থিতি। বিকেল থেকে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারপর শনিবারের ছবি কিন্তু একেবারেই স্পষ্ট। আজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসস্তূপ এবং সেখানে দাঁড়িয়ে থেকে যে সমস্ত বাইক, দোকানপাট ভাঙচুর করা হয়েছিল, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো ধ্বংসস্তূপ পরিণত হয়েছে এবং সেগুলো রাস্তায় পড়ে রয়েছে। যে ছবি কিন্তু একেবারেই স্পষ্ট রয়েছে আজকে শনিবারের ছবি থেকে। থমথমে রয়েছে পরিস্থিতি, একেবারে সেই পরিস্থিতি মোতায়েন করতে কিন্তু রাস্তায় নামানো হয়েছে বিএসএফ, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, রাজ্য পুলিশও তারা কিন্তু নজরদারি রাখছেন। পার্শ্ববর্তীতে রয়েছে কিন্তু রেলওয়ে ট্র্যাক এবং সেখানেও বেশ কিছু ট্রেন ঘুরপথে চলেছে, বেশ কিছু বাস ঘুরপথে চলেছে, সরকারি বাসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে দিনভর একেবারে বিকেল থেকে অগ্নিগর্ভ পরিস্থিতি থাকলো, কিন্তু ছবিটা কিন্তু আজ একেবারেই থমথমে পরিস্থিতি। এ সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, সঙ্গে রয়েছে সাগর। সাগর, একেবারে দেখো গতকাল থেকে ছবি আমাদের নজর ছিল, গতকাল রাতেও পূর্ণ আমরা আপডেট দিয়েছি, ব্রেকিং করেছি আমরা, যেখানে দুজন কিশোর গুলিবিদ্ধ হয়েছেন। পাশাপাশি আজ সকালে একেবারে থমথমে পরিবেশ, থমথমে পরিস্থিতি, ছবি একেবারে স্পষ্ট, যে ছবি দেখানোর চেষ্টা করছি সাগর। বর্তমান আপডেট কি উঠে আসছে এখনো পর্যন্ত, আহতের সংখ্যা কত এবং সেখানে একশো তেষট্টি ধারা জারি করার পর মূলত বর্তমান পরিবেশ কেমন রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন নজরদারি কেমন লক্ষ্য করছো?
একদমই দেখো গৌরব, কালকে বিকাল থেকে এবং রাত্রি পর্যন্ত আমরা যে চিত্র দেখেছি তার কিন্তু একদম ভিন্ন চিত্র আজকে সকাল থেকে দেখা যাচ্ছে। যেভাবে যেভাবে কালকে গতকাল রাত্রি এবং কালকে বিকেল থেকে যেভাবে গাড়ি, সরকারি বাস, পাবলিক যে চার চাকা এবং মোটর সাইকেল যেভাবে আগুন জ্বালানো হয়েছিল এবং সেই আগুন নিভে যাওয়ার পর একদম পুরোপুরি একদম থমথমে পরিবেশ আজ সকাল থেকে, এবং সেই পুড়ে যাওয়া বাস এবং যে যানবাহন যেগুলো পুড়ে গেছে সেগুলো কিন্তু ধ্বংসস্তূপের মধ্যে রাস্তার উপরেই মধ্যে পড়ে রয়েছে। এবং পাশাপাশি কেন্দ্র বাহিনী নামানোর পর এবং রাজ্য পুলিশ এবং কেন্দ্র বাহিনী উভয় পক্ষে কিন্তু টহলদারি দিচ্ছে এলাকায় এবং পুরোপুরি এলাকা একদম নিস্তব্ধ থমথমে অবস্থায় রয়েছে।
হুম
গৌরব,
একেবারে জঙ্গিপুর হাস একেবারে বিডিও অফিস পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, ইতিমধ্যে ভাইরাল হয়েছে ভিডিও, সেখানে রীতিমতো দাঁড়িয়ে একদল যুবক তারা ভাঙচুর চালিয়েছেন। আর সেখানেই মূলত প্রশ্ন উঠতে শুরু করেছে আবারও পুলিশের ভূমিকা নিয়ে, কিভাবে একশো তেষট্টি জারি থাকার পরও মিছিল আসতে পারে, জমায়েত হতে পারে, গোয়েন্দা বিভাগের প্রশ্ন কোথায়, একেবারে পুলিশের নিরাপত্তা কোথায়, এই সমস্ত প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে সাগর।
একদমই দেখো গৌরব, যখন যেই এলাকার মধ্যে একশো তেষট্টি ধারা জারি করা হয় সেই এলাকার মধ্যে কিন্তু কোনো রকম তিন থেকে চার জনের বেশি কেউ এলাকার মধ্যে একসঙ্গে জমায়েত করতে পারে না এবং সেই এলাকার মধ্যে এত মানুষ কিভাবে র্যালি করছিল সেই সেটা নিয়ে একটি প্রশ্ন করছে। এবং সেই র্যালিকে যখন পুলিশ বাধা দিতে যায় তখন কিন্তু সেই র্যালিতে থাকা তাদের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি শুরু হয় পুলিশের এবং ইট বৃষ্টি শুরু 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 হয়ে যায়। কি কারণে এই এই যে এত সংখ্যক মানুষ যে যেখানে একশো তেষট্টি ধারা লাগু করা হয়েছে সেই এলাকার মধ্যে আসছে কিভাবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন করছে বিরোধী দলরা। এবং পাশে যে এই কালকে যেখানে ঘটনাটি ঘটেছে সুতি মোড় এলাকায়, সেই সুতি মোড় এলাকায় কিন্তু একজন চোদ্দ বছরের কিশোর তার বাড়ি থেকে বলে আসে ঘুরতে আসছি বলে, সেই ঘুরতে আসা অবস্থায় পুলিশের ছোড়া গুলি তার বুকে লাগে এবং গুলি এপার ওপার হয়ে যায়।
হুম
তড়িৎঘড়ি তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। তিনি কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত কিন্তু চিকিৎসাধীন রয়েছে। তবে হাসপাতালের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে তিনি এখন সুস্থ আছেন। পাশাপাশি যেই এলাকার ওই এলাকার মধ্যে ওই পুলিশের এবং বিক্ষোভকারীদের সংঘর্ষে কিন্তু ওখানকার ফারাক্কার যে এসডিপিও তিনিও কিন্তু জখম হয়েছেন।
একেবারে দেখো সাগর, একটা দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের দেখুন ভালো করে স্পষ্ট করে সঙ্গে থাকো সাগর, তুমি তোমার কাছে আবার আসছি।
পাশাপাশি আরো
দেখুন যে ছবি দেখাচ্ছি ভাইরাল ইতিমধ্যে ভিডিও হয়েছে, ভিডিও সত্যতা যদিও যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। জঙ্গিপুর দেখতে পাচ্ছেন আমরা, জঙ্গিপুর পঞ্চায়েত সমিতিকরণ, এবং সেখানেই ভাঙচুর চালানো হয়েছে। একদল দুষ্কৃতী তারা সেখানে গিয়ে মূলত ইট লাঠি সোটা কিছুই বাদ থাকেনি, সেখানে দাঁড়িয়ে থেকে সেই ভিডিও দেখানোর চেষ্টা করলাম আপনাদের সামনে। বাস তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশের গাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি সেখানে দাঁড়িয়ে থেকে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। গতকালের ছবি দেখাচ্ছিলাম, এই মিছিল করে ফেরার পথেই তারা হামলা চালায়, সেই একদল যুবক হামলা চালায় জঙ্গিপুর বিডিও অফিসে, হামলা চালায় পঞ্চায়েত সমিতির করণে অর্থাৎ কার্যালয়ে, এবং যার পর থেকে সেই ভিডিও ভাইরাল হতে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সাগর, যে ছবি দেখানোর স্পষ্ট একদম স্পষ্টভাবে দেখালাম দর্শকদের উদ্দেশ্যে। সাগর।
बोलेंगे कुछ सब सब नहीं है कि क्या बोलेंगे, सब तो चला गया, सब तो उस बगीचे में गाड़ी तोड़ दिया, दुकान लूट लिया, सब कुछ कर लिया हम लोगों का, कुछ रखा नहीं है कुछ इस सब नहीं। कौन तोड़फोड़ किया? कौन तोड़फोड़ किए तो सब मालूम नहीं है, सब बच्चा बच्चा आदमी सब आता है, सब चले जाता है, सब चले जाता है, पब्लिक सब है। हाँ, इतना तो मालूम नहीं है हमको।
आपका दुकान में क्या क्या और तोड़ा गया?
हम लोग का दुकान में तो हमारा दुकान सुनिए, एक तो बोले थे, ये दुकान हमारा नहीं है, ये हमारे दादा का दुकान है, ये हमारा पार्क के पास है, ट्रैप हाउस के पास है। वहाँ पर हम लोग के तोड़फोड़ हुआ, साइकिल चोरी हुआ, सीधे हो गया, गाड़ी आदर्श तोड़ दिया, आग लगा दिया हम लोगों का गाड़ी, हमको भी पीटा बड़ा बहुत। नहीं।